এগুলো মানুষের কাছে পৌঁছায় দিবা আপনি পাঁচত্ব নামাজের পরে আমলটি করবেন বাবা মার সঙ্গে সংসারে শান্তি নেই সন্তান বাবা মার কথা শোনে না বাবা মার সঙ্গে সংসারের কোন আন্ডারস্ট্যান্ডিং নেই স্ত্রী স্বামীর কথা শোনে না স্বামী স্ত্রীর কথা শোনে অভাদ্যতা রন্ধ রন্ধে পৌঁছে গেছে আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ বলেন তোমরা যখন নামাজ শেষ করবা নামাজ শেষ করার পরে আস্তাগফিরুল্লাহ তিনবার আল্লাহ আকবার তিনবার এরপর তোমরা পড়ো শান্তির দোয়া আল্লাহুম্মা আনতা সালাম ওমিকা সালাম তাবারাকতা ইয়াযাল জালালি ওয়াল কারাম আল্লাহুম্মা আনতা সালাম ওমিকা সালাম তাবারাকতা ইয়াযাল জালালি ওয়াল কারাম পাঁচ নামাজের পরে কখনো ছেড়ে দিবেন না আল্লাহ যেন আমাদের পুরস্কার দেন আল্লাহুম্মা আমিন